কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল? কোনো মেয়েকে বিবাহ করার মাধ্যমে যদি চাকরি পায় তা জায়েজ আছে কিনা? মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা ও হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে? নামাজরত অবস্থায় শিশু জানামাজে প্রসাব করে দিলে করণীয় কি? নামাজ ছেড়ে দিব নাকি চালিয়ে যাব? হারাম খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, এটি কতটুকু সঠিক? এ বিষয়ে কোনো হাদিস আছে কিনা? নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি? মনে মনে কাউকে নিন্দা করলে কি গুনাহ হবে? নামাজের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি? প্রেগনেন্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায়? অনেক সমস্যা ফেস করছি। আজানের সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা? মদ্যপানের শাস্তি দুনিয়া ও আখিরাত সম্পর্কে বলুন। আর বিলম্ব না করে আপনাদের ইতিমধ্যে যে প্রশ্নগুলো আমাদের কাছে এসেছে সেগুলোর উত্তর দেওয়া পালায় আমরা চলে যাই এবং শুরু করি আপনাদের প্রশ্নগুলোর উত্তর। সুমাইয়া, আপনি জানতে চেয়েছেন কোনো মেয়ে কি পর্দা করে বাইক চালাতে পারবে কিনা? কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মেয়েদের ঘোড়া চালানো আর তলোয়ার চালানো শিক্ষা নিতে পারেন নিজেদের হেফাজতের জন্য। বাইক চালানোর ক্ষেত্রে যদি পর্দা মেনটেন করে তিনি করতে চান, করতে পারেন ইনশাআল্লাহ। সফর দূরত্বে যেতে চাইলে মাহরাম লাগবে, আর সফর দূরত্ব ছাড়া এখানে সেখানে যেতে চাইলে পর্দা মেনটেন করে করতে চাইলে করতে পারবেন, কিন্তু বাইকে পর্দা মেনটেন করা কতটুকু সম্ভব হয় এটা প্রশ্ন সাপেক্ষ বিষয়। আজকে যত ঘনবসতিতে আমরা থাকি সে যুগে এটা ছিল না। আর দ্বিতীয়ত হলো যে বাতাসের কারণে শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ ফুটে উঠবে, যেটা নারী নারীত্বের জন্য অপমান। সেই জায়গা থেকে একান্ত নিরুপায় হলে এটি না করা উচিত, কিন্তু যেহেতু কেউ করেন পর্দার সাথে তাহলে আমরা হারাম বলতে পারবো না। ধ্রুব তারা এই আইডি থেকে আপনি জানতে চেয়েছেন আজানের সময় মেয়েদের মাথায় কাপড় দেওয়া এবং কাপড় থাকা বাধ্যতামূলক কিনা? এ বিষয়ে আমাদের একটা ভিডিও আছে, আপনি দেখে নিতে পারবেন। আজানের সময় মেয়েদের কাপড় দেওয়া মাথায় এটা আবশ্যক কিনা? উত্তর হলো না, আজানের সাথে মাথায় কাপড় দেওয়ার কোনো সম্পর্ক নেই। বাসাবাড়িতে যে সমস্ত মা বোনরা আছেন কিংবা পথে ঘাটে আছেন, মসজিদের সামনে দিয়ে যাচ্ছেন, আজান আওয়াজ শুনছে, ওইটা মাথায় কাপড় টেনে দিতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। তবে যদি তিনি বাইরে অন্য পুরুষে থাকেন তাহলে সর্বাবস্থায় তাকে মাথায় কাপড় টেনে নেওয়া উচিত, আজান দেওয়া অবস্থায়ও আজান না দিলেও। আর যদি বাসা বাড়িতে থাকেন তাহলে শুধু আজান দেওয়ার কারণে তার মাথায় কাপড় টেনে দেওয়ার বিশেষ কোনো গুরুত্ব ইসলাম শরিয়ার দৃষ্টিকোণ থেকে নাই। আমাদের অনেক মা বোনরা এটাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মনে করেন। নাজমিন নাহার লিজা, আপনি জানতে চেয়েছেন পরীক্ষার হলে কিংবা ভাইবা বোর্ডে মুখ খুলতে বলে অনেক শিক্ষক, সেক্ষেত্রে করণীয় কি? এ ধরনের পরীক্ষা, এ ধরনের শিক্ষাকে অ্যাভয়েড করবেন, এটা হলো মূল কথা। আগে থেকে ভেবেচিন্তে করবেন। আর যদি মাঝপথে গিয়ে ফ্যাসাদে পড়ে যান এবং বাধ্য করে তাহলে তাহলে সেক্ষেত্রে আপনি তাদেরকে বলবেন যে যথাসম্ভব পর্দা করার সুযোগ যেন তারা দেয়, মুখ খুললেও আপনি ঘোমটা যতটুকু সম্ভব ততটুকু টেনে করবেন। ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম, আল্লাহকে যতটুকু সাধ্য করলে ততটুকু ভয় করো, এই আয়াতের উপর আমল করতে গিয়ে। আর যদি এটাকে অ্যাভয়েড করে আসতে পারেন এমন কোনো গুরুত্বপূর্ণ কিছু না হয় তাহলে সেটাই করা উচিত আপনার। সাজ্জাদ আলম জানতে চেয়েছেন মদ্যপানের শাস্তি দুনিয়া ও আখিরাত সম্পর্কে বলুন। যদি কেউ মদ পান করে তাহলে তাকে বেত্রাঘাত করার কথা ইসলাম শরিয়াত বলেছে, আশি বেত্রাঘাতের কথা এবং আরও বিভিন্ন মেয়াদে বিভিন্ন অবস্থাভেদে বেত্রাঘাতের বিধান রয়েছে। আর জাহান্নামে তো তাদেরকে নানা রকমের শাস্তির মুখোমুখি করা হবে, জাহান্নামীদের পুজ ইত্যাদি পানি হিসাবে জাহান্নামীদেরকে পেশ করা হবে।
এটি ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে হারাম এবং শয়তানের কর্মকাণ্ড। আল্লাহ বলেছেন, ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালি শাইতানি ফাজতানিবু। নিশ্চয়ই মদ, জুয়া এগুলো শয়তানি কর্মকাণ্ড, এগুলো তোমরা বেঁচে থাকো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ করেছেন, লাআনাল্লাহু শারিবাল খামরি, আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের অভিশাপ নাজিল হয় ওই ব্যক্তির উপরে যে নিজে মদ পান করে আর যে মদ পান করায় বা মদ নিংড়ন নিংড়ায় না মদ বিক্রি করে এবং মদ বিপণনের সাথে যুক্ত হয়, উভয়ের প্রতি সকলের প্রতি আল্লাহ তাআলা লানত বর্ষিত হয়। যেখান থেকে বোঝা যায় এটি অত্যন্ত জঘন্য অপরাধ। আমরা আগেই বলেছি, শুরুতেই বলেছি যে আমাদের দেশে মদের বারের পারমিশন রয়েছে, যারা লাইসেন্স নেন তাদের জন্য এই আইনটির পরিবর্তন হওয়া উচিত এবং এটা পরিবর্তন করা আমাদের দাবি। একজন মুসলিম মনে করবে মদের কোনো বার থাকা উচিত নয়, সবগুলোই হারাম এবং নিষিদ্ধ। বরং হারামকে হালাল মনে করলে সেটি আরও বেশি জঘন্য হয়। সেই জায়গা থেকে এখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। হাবিবা ফারহানা জানতে চেয়েছেন, নামাজরত অবস্থায় শিশু জায়নামাজে প্রসাব করে দিলে করণীয় কি? নামাজ ছেড়ে দিব নাকি চালিয়ে যাব? যদি জায়নামাজে পেশাব করে দেয় তাহলে ডানে বামে আগে পিছে সরে যাবেন। জায়নামাজের উপর নামাজ পড়া তো আবশ্যক না, ফ্লোরে পড়বেন। ফ্লোরে নাপাক লেগে আছে যদি দেখা না যায় তাহলে যে কোনো ফ্লোরে আপনি নামাজ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। জায়নামাজে বাচ্চা পেশাব করে দিলে আস্তে করে নিজেকে সরিয়ে নিয়ে একটু দুই হাত এক হাত পেছনে ডানে বামে সরিয়ে আপনি নামাজ কমপ্লিট করেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই। মেহরিন সুমি আপনি জানতে চেয়েছেন নামাজে অতিরিক্ত হাই আসলে করণীয় কি? হাই আসলে হাত দিয়ে সেটাকে বাধা দিবেন, বাস এটুকু, এর বাইরে আর বিশেষ কোনো করণীয় নেই, সেটা নামাজের নামাজের বাইরে সর্বাবস্থায়। মীরা হাসান জানতে চেয়েছেন মনে মনে কাউকে নিন্দা করলে কি গুনাহ হবে? মনে মনে কাউকে নিন্দা করলে গুনাহ হবে না। মুখে যদি আপনি কারো নিন্দা করেন কারোর কাছে তাহলে সেটা গুনাহ হবে। তবে কারোর ব্যাপারে যদি আপনি কুধারণা করেন, অর্থাৎ ধরুন তার একটা কাজ, এটার দুটো ব্যাখ্যা হতে পারে, ভালো হতে পারে, খারাপও হতে পারে। ভালো হওয়ার পসিবিলিটি যদি ওয়ান পার্সেন্টও থাকে তারপরেও তার ব্যাপারে কুধারণা করা কিন্তু খারাপ। মনে মনে কুধারণা করলেও আপনি মুখে কিছু বললেন না, মনে মনে খারাপ ধারণাটা খারাপ করলেন, এটাও কিন্তু গুনাহ। কিন্তু একটা মানুষ খারাপ কাজ করছে, চুরি করছে, আপনি দেখতে পেয়েছেন, তাহলে মনে মনে তাকে চোর মনে করলেন, এটাতে কোনো গুনাহ হবে না। আহ মানুষের কাছে তার বদনামি করলে সেটা গুনাহ হবে, কিন্তু মনে মনে তার খারাপ দোষটার কথা কল্পনা করে ঘৃণা করলেন, এটাতে গুনাহ হবে না। নূরজাহান নূর আপনি জানতে চেয়েছেন মেয়েরা বোরকা না পরে বোরকার বদলে বড় জামা ও হিজাব পরে কি বাইরে যাওয়া যাবে? যেতে পারে, কোনো অসুবিধা নেই। বোরকাই পরতে হবে এমন কোনো কথা নেই। তার শরীরের সৌন্দর্যকে ঢাকতে হবে, অলংকার ইত্যাদিকে ঢাকতে হবে এটা কাপড় দিয়ে, তবে সে কাপড়টাও যাতে আবার দৃষ্টি আকর্ষণকারী না হয় সেদিকটা খেয়াল করতে হবে। যে কোনো একটা কাপড় দিয়ে নিজের সৌন্দর্য ঢাকলেই চলবে, বোরকাই হতে এমন কোনো কথা নাই। জামা যদি হয় তাহলে সে জামাটা যেন খুব বেশি চাকচিক্যপূর্ণ না হয় সেদিকটা খেয়াল রাখতে হবে এবং যথাসম্ভব পুরো শরীর যাতে ঢাকে সেরকম পোশাক পরতে হবে। নাজমুর রহমান মেহরাব জানতে চেয়েছেন হারাম খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় না, এটি কতটুকু সঠিক, এ বিষয়ে কোনো হাদিস আছে কিনা? হারাম খেলে চল্লিশ দিন ইবাদত কবুল হয় এরকম নির্দিষ্ট কোনো দিনক্ষণ ঠিক করে দেওয়া আছে বলে কোনো হাদিস আমার জানা নেই। তবে হারাম খেলে তার দোয়া কবুল হবে না এবং সেই দেহ জান্নাতে যাবে না, এরকম আরো অনেক জঘন্য শাস্তির কথা এবং সতর্কতার কথা বলা আছে হাদিসে। সাইম মাহমুদ আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে যদি একাধিকবার ভুল হয় তাহলে করণীয় কি?
ভাই সায়েম, দেখতে হবে যে আপনার নামাজে ভুলটা কি ধরনের হয়েছে। যদি ফরজ ছুটে যায় তাহলে একবারও যদি ছুটে যায় তাহলে নামাজ ওইটা আবার পড়তে হবে আপনাকে। আর যদি ওয়াজিব ছুটে যায় তাহলে একবারের বেশি দুইবার তিনবারও যদি ওয়াজিব ছুটে, তিনটা ওয়াজিব যদি ছুটে যায় শেষে একটা সিজদা দিলে হয়ে যাবে। আর যদি সুন্নাত বা নফল ছুটে তাহলে একাধিক ছুটলেও নামাজ হয়ে যাবে, যদিও তার মান কমে যাবে। পরে কাজী আশিক জানতে চেয়েছেন ব্যবসার ক্ষেত্রে মিথ্যা কথা বলা যাবে কিনা। না ভাই আশিক, কোনো ক্ষেত্রে মিথ্যা কথা বলা যাবে না। মিথ্যা এত জঘন্য অপরাধ যে দিনের নামেও যদি কেউ মিথ্যা কথা বলে তাকেও ঠিকানা জাহান্নাম বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নবীজির নামে, ইসলামের নামে এটা মিথ্যা কথা বললো, একজন মানুষকে ভালো করার জন্য মিথ্যা কথা বললো। সে একটা কাজ করলে বললো যে এটা করলে আল্লাহ বলছেন জাহান্নামে দেবেন, আসলে আল্লাহ বলেননি, জাস্ট তাকে বিরত রাখার জন্য বললো, খারাপ কাজ থেকে বাঁচানোর জন্য বললো, তবুও জঘন্য অপরাধ। সেখানে ব্যবসার জন্য কিভাবে মিথ্যা কথা বলতে পারেন? ইমানদার অন্য অনেক অপরাধ করে ফেলতে পারেন, তার দ্বারা জেনা হয়ে যেতে পারে, চুরি হয়ে যেতে পারে, লোভের পড়ে অনেক অপকর্ম তিনি করে ফেলতে পারেন, কিন্তু মিথ্যা কথা ইমানদার বলতে পারেন না। ঠান্ডা মাথায় আজকাল আমরা নামাজ কালাম পড়ছি, আবার অহরহ মিথ্যা কথা বলছি। ব্যবসার খাতিরে মিথ্যা বলা যাবে না, প্রয়োজনে ব্যবসায় লস মেনে নিতে হবে, তথাপি সত্যকে আঁকড়ে ধরার চেষ্টা করতে হবে। একটা হাদিস বলছি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আত্তাজিরুস সাদুকু মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, যে সমস্ত ব্যবসায়ীরা ব্যবসা করতে গিয়ে সত্যবাদিতার উপরে থাকেন তাদেরকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা নবীদের সাথে, সিদ্দিকদের সাথে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কিয়ামতের দিন উঠাবেন এবং তাদের সাথে ভিআইপি হিসেবে স্থান পাবে। কত বড় একটি বিষয়। অতএব ব্যবসায় মিথ্যা কথা কোনো অবস্থাতে বলা যাবে না, এটা কঠিন কঠিন একটা পরীক্ষার জায়গা। তানজিলা পারভিন আপনি জানতে চেয়েছেন মেয়েরা একাকী ঘরে মৃদু আওয়াজে সালাত আদায় করতে পারবে কি না? হ্যাঁ, অবশ্যই পারবে, কোনো অসুবিধা নেই। যদি পরপুরুষের কণ্ঠবদ্ধ আওয়াজ না যায় মৃদু আওয়াজে পড়তে পারবেন রাতের নামাজে, কোনো অসুবিধা নেই। এমডি আনোয়ার খান আপনি জানতে চেয়েছেন কার সাথে আমার বিয়ে হবে তাকে একদম নির্ধারণ করা নাকি এটা কর্মফল? ভাই আনোয়ার, এটা নির্ধারণ করা, আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন কার সাথে কার বিয়ে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস থেকে সুস্পষ্টভাবে বিষয়ে আমরা নির্দেশনা পাই। এমডি জান্নাতুল ফেরদাউস জানতে চেয়েছেন কোনো মেয়েকে বিবাহ করার মাধ্যমে যদি চাকরি পায় তা জায়েজ আছে কি না? কোনো মেয়েকে বিবাহ করার মাধ্যমে যদি কেউ চাকরি পা করতে পারেন, কোনো অসুবিধা নেই যে অমুক মেয়েকে বিয়ে করলে আপনাকে কেউ চাকরি দিবে, করতে পারেন। কিন্তু ওই মেয়েকে বিয়ে করলে মেয়ের বাবা চাকরি দিবে বা মেয়ের বাবাকে কন্ডিশন দিয়ে দেওয়া যে আপনার মেয়েকে বিয়ে করলে আপনি চাকরি দিবেন, বিদেশ পাঠিয়ে দিবেন, এটা জায়েজ নেই, এটা তো যৌতুক নেওয়া হয়ে গেল। কিন্তু আপনি তার মেয়েকে বিয়ে করলে আপনাকে থার্ড পার্সন কেউ সুযোগ দিল, করতে পারেন। অথবা আপনার যৌতুক না হয় এরকম কোনো যদি অপশন আপনার কাছে থাকে সেটা হতে পারে। ধরুন আপনি নির্দিষ্ট কোনো মেয়েকে বিয়ে করার শর্ত কেউ দিল, আপনি করলেন, এতিম মেয়ে বিয়ে করলে আপনাকে একটা সুযোগ দিবে, আপনি করতে পারেন, এটা জায়েজ আছে। কিন্তু মেয়ের বাবা বা মেয়ের পক্ষের কাছ থেকে সুযোগ সুবিধা নেওয়া ওই মেয়েকে বিয়ে করে, এটা হারাম, জায়েজ নেই। লিমা আক্তার জানতে চেয়েছেন মহিলারা মাথার নিচের দিকে চুল খোপা করতে পারবে কিনা? পারবে, কোনো অসুবিধা নেই। এরপরে কানিস সঞ্জিদা জানতে চেয়েছেন প্রেগনেন্সির টাইমে জিনের আসর থেকে নিজ বাচ্চাকে কিভাবে রক্ষা করা যায়, অনেক সমস্যা ফেস করছি। বোন সঞ্জিদা, প্রথম কথা হলো এই সময়গুলো খুব স্পর্শকাতর, জিনের উপদ্রব অনেক সময় বেশি হয়ে থাকে। আপনাকে আমরা পরামর্শ দিব আপনার বাসা থেকে হারামের কোনো লেশ থাকলে সেগুলোকে আপনি বের করে ফেলুন। ধরুন টেলিভিশনে আপনি হারাম কোনো জিনিস দেখেন বা আপনার পরিবারে কেউ দেখেন, টোটালি বন্ধ করে ফেলুন। বাসায় ছবিযুক্ত কোনো কাগজ, ঠোঙা বা কোনো ছবি ঝুলানো টুলানো যে কোনোভাবে প্রদর্শিত থাকলে সেগুলোকে ড্রয়ার ইত্যাদিতে ভরে ফেলুন বা বাইরে ফেলে দিন। তৃতীয়ত, আপনার ঘরে ঢোকার সময় প্রত্যেকটা সদস্য যতজন বাসায় আসবে বাধ্য করুন সালাম দিয়ে বিসমিল্লাহ পড়ে বাসায় ঢুকতে এবং বের হওয়ার সময় বিসমিল্লাহ পড়ে বের হতে। প্রত্যেকটা জিনিস খাওয়ার সময় বিসমিল্লাহ পড়ে খাবেন, শোয়ার সময় অজু করে এবং ঘুমের দোয়া পড়ে শোবেন, সকাল সন্ধ্যা দোয়া পড়বেন। এর পাশাপাশি আপনি সূরা বাকারা এটা উচ্চ ভলিউমে বা যতটুকু আপনার শুনতে সুবিধা হয় ততটুকু ভলিউমে মোবাইলে বা কোনো কিছুতে বাজিয়ে আপনি রেখে দিবেন, বা উচ্চস্বরে নিজে তেলাওয়াত করতে পারলে আরও ভালো। আর রুকিয়া অ্যাপ আছে, অনেক রুকিয়ার অ্যাপ আছে যেগুলোতে শুধু কোরআন হাদিস, কোরআন হাদিসের দোয়া এবং আয়াত আছে শুধুমাত্র, সেগুলোকে চালিয়ে রাখতে পারেন বাসা বাড়িতে, ইনশাআল্লাহ বিদিনিল্লাহ উপদ্রব অনেকখানি কমে যাবে।